আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আরেকটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি মুরগির মাংস দিয়ে আমি একটা ভর্তা তৈরি করব। এটা খুবই সুস্বাদু ভর্তা। আপনারা যদি একবার এভাবে বাড়িতে বানিয়ে খান তাহলে খুবই সুস্বাদু মজা আপনার হবে। গরম ভাত এবং রুটি দিয়েও আপনারা এটা খেতে পারবেন। আমি এখানে একটু লবণ দিলাম, তারপর আদা রসুন বাটা, তারপর ধনিয়া, হলুদের গুঁড়া, আর একটু মরিচের গুঁড়া দিলাম, আর একটু দিলাম আপনার সয়া সস। এগুলি দিয়ে আমি এখন এটাকে ম্যাগনেট করে রাখবো দশ মিনিট। এই ভর্তাটা খুবই মজা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দশ মিনিট আমি এটা রেস্টে রাখবো। এখন কড়াইতে তেল দিলাম। এখন আমি কয়টা রসুন ভেজে নেব। রসুনের সাথে আমি শুকনা মরিচও ভেজে নেব একসঙ্গে। একটু লাল করে রসুনটা ভাজবো। রসুনটা আমার এই যে মরিচ রসুন দুটোটাই আমার ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে ফেলবো। এখন আমি পেঁয়াজটা আছে, পেঁয়াজটা ভেজে নেব। ভর্তার জন্য এই পেঁয়াজটা যদি একটু সামান্য একটু ভেজে নেওয়া যায়, পেঁয়াজের রসটা একটু টাইনা নিতে গেলে তাইলে মনে করেন যে পেঁয়াজটা আর মনে করেন গন্ধ হয় না, তার ভর্তাটা গন্ধ হয় না। পেঁয়াজের যে একটা রস আছে এইটা একটু টেলে নিলে মনে করেন যে শুকাই নিলে তাইলে আর ভর্তাটা গন্ধ হয় না, দুই একদিন থাকে। আর কাঁচা পেঁয়াজ দিয়ে করলে মনে করেন ভর্তাটা গন্ধ হয়ে যায়, বেশি দিন থাকে না। এর জন্য আমি পেঁয়াজটা একটু তেলে দিয়া একটু ভাজা নিলাম, হালকা ভাজা, কোনো বেরেস্তা করবো না। পেঁয়াজটা আমার হয়ে গেছে, এর চেয়ে বেশি আর আমি ভাজবো না।
এখন এটা মুঠাই ফেললাম। এখন এটার ভিতরে যে ম্যাগনেট ম্যাগনেট করে রাখছিলাম মাংস, সেই মাংসগুলো আমি একটু ভেজে নেব। এই ভর্তাটা, মাংসের ভর্তাটা খুবই মজা, আপনারা একবার বাড়িতে বানিয়ে খাবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে বেল বাটনটা অন করে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিওগুলি সবার আগে পেতে পারেন। এখন আমি এটাকে একটু ঢাকা দিয়ে দিব যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর একটু আমি ভাজবো, এখন এটা সিদ্ধ ভালো করে হয় নাই, যে আর একটু ভেজে নিব। আবার আমি একটু ঢাকা দিয়ে দিব। এই যে বন্ধুরা, মাংসটা আমার এখন সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি হাত দিয়ে ছোটো ছোটো করে ছাড়াই নিব। এটাকে আমি একটু ভালো করে লাল করে একটু ভেজে নিছি। এই ভর্তাটা খুবই মজা, আপনারা একবার বাড়িতে বানিয়ে খাবেন। মাংস তো আমরা মুরগির মাংস রান্না করে খাই, ভর্তা মনে হয় কোনো সময় খাই না, কিন্তু এভাবে যদি আপনারা বানায় খান দেখবেন অনেক বেশি বেশি করে ভাত খেতে পারবেন। গরম ভাত দেওয়া খুবই বেশি মজা, তারপর রুটি দিয়েও খেতে পারবেন। গরম একটু আস্তে আস্তে করতে হবে। আমার এই যে মাংসটা ঝুড়া করা হয়ে গেছে, এখন আমি এটাকে পেঁয়াজ দিব। এখানে আমি পেঁয়াজ দিব, তারপরে কাঁচামরিচ, শুকনা মরিচ আর এই যে রসুন, এগুলি দিয়ে আমি ভালোভাবে এটাকে মাখায় নেব। লবণ আমি দিব না, লবণ সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম ভাজার সময়, তখন ওই লবণ হয়ে গেছে, আর আমি বেশি লবণ দিব না, তাহলে লবণটা বেশি হয়ে যাবে। আপনারা বুঝে শুনে লবণটা দিবেন। এটাকে আপনারা ঝুরি ভর্তাও বলতে পারেন, মুরগির মাংসের ঝুরি ভর্তা, আপনারা যেটা বলেন সেটা কমেন্টে আমাকে জানাবেন। এখন আমি এটাকে ভালোভাবে পেঁয়াজের সাথে মাখাই নিব। এখানে আমি একটু কাঁচামরিচও দিয়ে দিব আবার, আর দিয়ে দিব সরিষার তেল। দেখতে তো খুবই সুন্দর হয়েছে বন্ধুরা, আপনারা একবার বাড়িতে অবশ্যই বানাবেন, গরম ভাতের সাথে পরিবেশন করবেন। লবণটা দেখি কেমন হয়েছে। লবণটা হয়েছে, আর দেওয়া লাগবে না।
ভর্তাটা আমার এখন হয়ে গেছে বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে বেল বাটনটা অন করে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিওগুলি সবার আগে পেতে পারেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ।